দামাগড়িয়া কয়লাখনিতে অবৈধ খননের চেষ্টা রুখল বিসিসিএল কর্তৃপক্ষ। আসানসোলে কুলটির বিসিসিএল এর দামাগড়িয়া কয়লাখনি চত্বরে সাতটি অবৈধ রাটহোল ভরাট করা হলো। শুক্রবার বিসিসিএল কর্তৃপক্ষ এবং সিআইএসএফ যৌথভাবে এবং কুলটির চৌরঙ্গি ফাঁড়ির পুলিশের সহযোগিতায় এই রাটহোলগুলো ভরাট করা হয়েছে। দামাগড়িয়ার প্রজেক্ট অফিসার ধর্মেন্দ্র তিওয়ারি জানান, দামাগড়িয়া কয়লাখনির আশপাশে অবৈধ খননের জন্য চেষ্টা করা হয়েছিল, খবর পেয়ে সেগুলি ভরাট করে দেওয়া হয়েছে। তিনি এও জানিয়েছেন, অবৈধ খনন রুখতে একটি কমিটি গঠন করা হয়েছে। গত বছরের নভেম্বর থেকে এখনও পর্যন্ত প্রায় বত্রিশটি অবৈধ খনন ভরাট করা হয়েছে। পাশাপাশি অভিযান চালিয়ে প্রচুর অবৈধ কয়লাও বাজেয়াপ্ত করা হয়েছে। আগামীতেও এই অভিযান প্রতিনিয়ত চালানো হবে।
হ্যাঁ, আমরা আগেও বলেছিলাম নাকি আমাদের একটা টিম করা আছে, যে টিমরা বিভিন্ন সময় ঘুরে বিভিন্ন জায়গায় সার্চ করে এরকম ইলিগাল অ্যাক্টিভিটি কোথায় কোথায় হচ্ছে ইলিগাল মাইনিং। তো আমরা চার পাঁচটা র্যাট হোল ট্রেস করতে পেরেছিলাম। তো আজকে সকালে পুলিশের সঙ্গে কথা হলো, পুলিশ পূর্ণ সহযোগিতা করলো, পুলিশ সিআইএসএফ নিয়ে আমরা ওইটা আজকে ভরিয়ে দিচ্ছি।